আপনার কম্পিউটার শিক্ষা কি আপনার সার্টিফিকেটের মধ্যে সীমাবদ্ধ? প্রশিক্ষণ কি আপনার চাকরির পথের বাধা হয়ে দাঁড়াচ্ছে না তো? যারা প্রশিক্ষণের নামে সার্টিফিকেট পাইয়ে দেওয়া ছাড়া আর কোনোভাবেই আপনার ভবিষ্যতের কথা চিন্তা করে না, সেই সব সংস্থাদের এবারে না বলুন এবং সময় নষ্ট না করে আজই ভর্তি হন আপনার নিকটবর্তী বড়বড়িয়া বাজারে আপনাদের সবার প্রিয় গ্রো আপ লার্নিং ইনস্টিটিউটে। সারা ভারতবর্ষের প্রায় এক হাজার দুশোরও বেশি সেন্টারের মধ্যে দু হাজার সতেরো আঠেরো, দু হাজার একুশ বাইশ, দু হাজার বাইশ তেইশ, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এনএআইসিসিটিসি প্রথম স্থান অধিকার করেছে আমাদের সংস্থা। আমাদের এই সাফল্য প্রত্যেক ছাত্রছাত্রীর। কেন গ্রো আপ লার্নিং ইনস্টিটিউটে পড়াশুনো করবেন? যে কোনো ডিপ্লোমা কোর্সের সঙ্গে এআই কোর্স সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের অতিরিক্ত সময় দেওয়া হয়। অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা ক্লাস করানো হয়। জিএসটি কোর্স সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। বিনামূল্যে অফিস ওয়্যার টাইপিং শেখানো হয়।